আমার বাবারা, এই দুনিয়া কিন্তু একেবারে ক্ষণস্থায়ী। এই দুনিয়াতে কেউ বাদশা থাকে, কেউ ফকির। এই দুনিয়াতে কেউ অসহায়, কেউ মাজলুম, কেউ জুলুমকারী, সব কিছু আল্লাহর পরীক্ষা। এ বাবা, সব কিছু যদি ভুলে যাও, মৃত্যুকে কিন্তু মানুষ কোনোদিন ভুলে না। বলেনি? একটু মানুষ যখন অসুস্থ হয়, ওই সময় তার দুনিয়ার আর কিছু ভালো লাগে না, ভালো লাগে না, ছেলে ভালো লাগে না, মেয়ে ভালো লাগে না, আত্মীয় স্বজন ভালো লাগে না, কিছুই কিন্তু ভালো লাগে না। কি এর অর্থ সম্পদ, কি এর নারী, কি এর টাকা, কি এর গাড়ি বাড়ি, কিছুই না। এজন্য তোমার যা কিছু আছে এর ভিতর থেকে আল্লাহ তাআলা দান করতে বলেছেন। আপনি যদি দান না করে মারা যান, এই গরিবের হক যদি ঠকে যান, কাল হাসরের ময়দানে আপনি যা বলবেন, আল্লাহ আমি হজ করেছি জান্নাত দাও, আমি নামাজ পড়েছি জান্নাত দাও, আমি তাবলীগ করেছি জান্নাত দাও, আমি কোরআন পড়েছি জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও, সব আমল আমি দুনিয়াতে করেছি, আল্লাহ তুমি জান্নাত দাও। আল্লাহ বলবেন তুমি জান্নাত পাইতা, কিন্তু তুমি দুনিয়াতে থাকতে বান্দার হক তুমি নষ্ট করে এসেছো, এই জন্য তুমি আর জান্নাত পাইবা না। বলেন কিভাবে আল্লাহ আমি বান্দার হক নষ্ট করলাম? বলে হ্যাঁ, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদের ভিতরে গরিবের হক ছিল, তুমি হিংসামি করিয়া, অহংকারী করিয়া, টাকা চুরি করিয়া, ক্ষমতার জোরে গরিবের হক মাইরা খাইছো রে বান্দা, গরিবের হক দাও নাই, গরিবের আমানত তুমি রক্ষা করো নাই। আমি আল্লাহ যেই জিম্মাদারি দিয়েছিলাম ওই জিম্মাদারি তুমি পালন করতে নাই, এজন্য যাও যাও তুমি জাহান্নামে যাও। ওই দিন কিন্তু জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে। আমার বন্ধুরা, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ডাক দিয়া বলেন, উম্মত, দান করলে মানুষের হায়াত বাড়ে কি বাড়ে? জোরে বলেন কি বাড়ে? দান করলে মানুষ হায়াত বাড়ে। আল্লাহর এক পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধারণ কোন মানুষ নয়, সাধারণ কোন নবী নয়, তামাম পৃথিবীর বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সৃষ্টি জগতের সকল কিছুর ভাষা জানতেন তিনি। হাজার হাজার পক্ষী পক্ষী হাজার হাজার পশু পাখি, মানুষ, জিন, ইনসান সব কিছুকে তিনি সঠিক পথে গাইডলাইন করতেন। এর নাম হলো সুলাইমান আলাইহিস ওয়াসসালাম একদিন তিনি হাজার হাজার মানুষদেরকে নিয়ে নসিহত করতেছেন। ইন the mean time এর ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পাশে এসে বসলেন। পাশে এসে বসে বলেন, তিনি দেখলেন আজরাইল এসে পৌঁছেছে। এবার ডাক দিয়ে বলেন, ভাই আজরাইল, এই অসময় তুমি কেন এই জায়গায় আসলা? আজরাইল ডাক দিয়া বলে, ও আল্লাহর ন, ও আল্লাহর পয়গম্বর, আমি আজরাইলের আইতে যাইতে কোনো সময় আর অসময়ের প্রয়োজন হয় না। আল্লাহর হুকুম পালন যেই সময় অর্ডার হয় ওই সময় আমাকে করতে হয়। বলে তাহলে কি জন্য আসছো বলো? বলে ইয়া আল্লাহর নবী, আপনার সামনে যে সুন্দর ফুটফুটে এই যে যুবককে দেখতেছে, কিছুক্ষণ পরে আমি এই যুবকের জান কবজ করব, এই জন্য আমি এখানে এসেছি। পয়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন, এ মুসলমান, আল্লাহর নবীর সাথে আজরাইলের কি সখ্যতা। এবার ওই পয়গম্বর সুলাইমান যখন তার দিকে তাকাইলেন, দেখতেছেন ওই যুবক মজমা থেকে উঠিয়া, জলসা থেকে উঠিয়া তিনি রাস্তার দিকে হেঁটে হেঁটে যান, রাস্তার দিকে হেঁটে যাইতেছেন, আর আজরাইল পিছন পিছন তার যাইতেছে। কিছুক্ষণ পরে দেখতেছে আবার ওই যুবক ব্যাক করিয়া পিছনের দিকে আবার মজমায় চলে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলে আসে। এবার পয়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন, ও আল্লাহর দূত, কিভাবে কি, আমি তো কিছুই বুঝলাম না। আপনি বললেন তার জান কবজ করার জন্য আসছেন, এখন তাকে কেন জান কবজ করা হয় না? এটা কিভাবে সম্ভব? আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমরা যেটা জানি না সব কিছু জানেন একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? এই যুবক যেই সময় এই জায়গা দিয়া উঠিয়া রাস্তার পাশ দিয়ে হাঁটতেছেন, পথিমধ্যে এক ভিখারি তার কাছে সাহায্য চাইল যে ভাই, আমি কয়েকদিন যাবৎ কিছু খাই না, আমাকে কিছু সহযোগিতা করো। আর এই যুবক তার পকেটের ভিতরে যা ছিল সব কিছু বের করিয়া তাকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হিসাব করে দেখেছেন ওই জায়গায় সাত দিরহাম ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি ওয়াদা করেছি যে আল্লাহর পথে এক টাকা দান করবো, আমি তাকে দশ টাকা পরিমাণ সম্পদ দান করে দিব। ওই বান্দা সাত দিরহাম দান করার কারণে ওই সাতের পাশে আমি একটা শূন্য বসাইয়া আরো সত্তর বছর হায়াত আমি এই বান্দাকে বৃদ্ধি করে দিয়েছি।